সারাদিন দোয়াত কলম মার্কায় ভোট দিন, আমাকে জয়যুক্ত করে আপনাদের সেবা করার সুযোগ দিন। তিন বছরের জন্য নীতি নির্ধারক আপনি যদি তৈরি করতে ভুল করেন তাহলে তিন বছর আপনাকে ভুগতে হবে। আমি মোহাম্মদ সেলিম খান, আমি দুই দুইবার চট্টগ্রাম জেলা প্রাইমারি টেলার শ্রমিক ইউনিয়নে প্রথমবার আমি সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছিলাম। আমি শ্রমিকদের পাশে ছিলাম বলে শ্রমিকরা সন্তুষ্ট হয়ে পরের বার আমাকে সভাপতি নির্বাচন করেছে। আমি ধন্যবাদ জানাই প্রথমত আমার সুবিধা বঞ্চিত বাংলাদেশের সকল প্রাইমারি শ্রমিকদেরকে। অত্যন্ত আনন্দের বিষয়, আজকে প্রশাসন যে আন্তরিকভাবে আমাদেরকে আশ্বস্ত করেছে, প্রশাসন অত্যন্ত সুন্দর পরামর্শ দিয়েছে দিক নির্দেশনামূলক, এবং আমাদেরকে যথেষ্ট প্রশাসনিক প্রোটেকশন ওনারা দেবেন। আমি ধন্যবাদ জানাই চট্টগ্রাম জেলা প্রাইম মুভার ট্রেলার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমাদের ডিসি পোর্ট কবির সাহেবকে এবং উনার টিম এবং ওসি বন্দরকে আমি ধন্যবাদ জানাই। ওনারা অত্যন্ত আন্তরিক। এর পূর্বে ওনারা অনেকগুলো নির্বাচন পরিচালনা করেছে, আমরা ওনাদের কাছে ঋণী। ওনারা সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশ তৈরি করার মতো প্রশাসন আমাদেরকে সময় দিবে বলে ওনারা বলেছেন। আমি আমার প্রাইমারি শ্রমিকদের উদ্দেশ্যে বলবো, আপনার কাঙ্ক্ষিত অত্যন্ত প্রত্যাশিত অনেক প্রতীক্ষিত নির্বাচন মিথ্যা প্রবঞ্চনা, কারো ভুলভাল বোঝানোর মধ্যে কেউ ধর্মীয় ইমোশনাল করে আপনার এই পবিত্র রায় নিয়ে যাবে। আর আপনার তিন বছরের জন্য নীতি নির্ধারক আপনি যদি তৈরি করতে ভুল করেন তাহলে তিন বছর আপনাকে ভুগতে হবে। আপনারা সময় উপযোগী নেতা তৈরি করার কারিগর। আপনি আপনার জন্য যদি একটা পণ্য খরিদ করেন অবশ্যই আপনি ভালোটাই খরিদ করবেন। আমি বলবো, আমি সভাপতির জন্য নির্বাচন করেছি, পূর্বে আপনারা আমাকে সভাপতি বানিয়েছেন। সভাপতির কার্যক্রমের ক্ষেত্রে যদি কোথাও ঘাটতি থাকে আপনারা আমাকে বলবেন, আমি সংশোধন করে নেব। আবারও আমি সভাপতির জন্য দোয়াত কলম মার্কা নিয়ে আপনাদের কাছে ভোট প্রার্থনা করতেছি। আগামী দিন সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা অনর্গলভাবে ভোট প্রয়োগ করে যাবেন ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা অত্যন্ত বাংলাদেশে পঁচাত্তর লক্ষ পরিবহন শ্রমিকের মধ্যে শ্রেষ্ঠত্ব জায়গা দখল করে নিয়েছেন এবং পৃথিবীর সবচেয়ে বড় গাড়িটা আপনারা চালান। পৃথিবী ভৌগোলিক কারণে এর সাথে বড় গাড়ি আর বানাবে না বলে আপনার শ্রেষ্ঠত্ব জায়গায় আছেন আপনার প্রফেশনের মাধ্যমে। আমি আশা করব আগামী দিন যেহেতু আজকেও বৈরী আবহাওয়া, আজকেও বৃষ্টি বাদল দেখা যাচ্ছে, আগামী দিন আবারও যদি এই পরিস্থিতি থাকে বা আকাশে ওয়েদার এভাবে থাকে, তারপরেও আপনারা উপেক্ষা করে আপনার ভোট প্রয়োগ করার জন্য আপনি চলে আসবেন, এই অনুরোধ জানিয়ে আগামী দিন সুষ্ঠু সুশৃঙ্খল একটা ভোট আমাদেরকে করিয়ে দেবে। জয়ের ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি যতটুকু শ্রমিক ভাইদের কাছে ভোট প্রার্থনা করতে গিয়েছি, প্রত্যেক জায়গায়, প্রত্যেক কোম্পানিতে, প্রত্যেক ডিপুতে তারা সাড়া দিয়েছে। জয়ের ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি যতটুকু শ্রমিক ভাইদের কাছে ভোট প্রার্থনা করতে গিয়েছি, প্রত্যেক জায়গায়, প্রত্যেক কোম্পানিতে, প্রত্যেক ডিপুতে তারা সাড়া দিয়েছে। তারা আমাকে ভালোবাসে, আমি তাদের চেহারায়, তাদের চেহারার মধ্যে ভালোবাসার ছাপ দেখেছি। আমি কৃতজ্ঞ এবং আমি ঋণী তাদের কাছে। তারা বারবার আমাকে নির্বাচিত করে তাদের খেদমত করার সুযোগ করে দিচ্ছে। এবারও এর ভিন্ন কিছু নয়, আরো বেশি জনপ্রিয়তা, যেহেতু আমার নতুন করে চার হাজার শ্রমিক এই বছর, এই তিন বছরে যুক্ত হয়েছে, তাহলে আমার তালিকাভুক্ত শ্রমিকের সংখ্যা যেহেতু বেড়েছে, ইনশাল্লাহ আমার জনপ্রিয়তা আগের চাইতে অনেক বেড়েছে। আমি কাজ করেছি, আমি পঁচিশ বছরের সংগঠক, আমি তিন বছরের দৃশ্যমান যদি কিছু করে থাকি, শ্রমিক যদি মনে করে আমার প্রয়োজন আছে, ইনশাল্লাহ শ্রমিক ভাইরা আমাকে আবারও ভোট দিয়ে জয়যুক্ত করে ইনশাল্লাহ আমি আবারও খেদমত করার সুযোগ পাবো বলে আমি বিশ্বাস রাখি শ্রমিক ভাইদের কাছে। আপনারা জানেন আমরা জেডিএল কেন্দ্রিক দেওয়া একটা রেজিস্ট্রেশন নাম্বার ক্যারি করি। এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে আমাকে J D L, general director of labour, যেটা বিভাগীয় আমাদের চট্টগ্রামে জাম্বুরা ফিল্ডে এখানে বসেন আগ্রাবাদে। আমরা ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা সংবিধানও রয়েছেন, ওখানে নির্দেশনা দেওয়া আছে বাংলাদেশ শ্রম কল্যাণ ট্রাস্টে যারা মারা যাবেন, যদি তারা আমার শ্রমিক হয়, তাদের কার্ড থাকে ও তাদের কাগজপত্র, ডেথ সার্টিফিকেট সহ যদি আমি সাবমিট করি, গভর্নমেন্ট শ্রম কল্যাণ ট্রাস্ট থেকে আপনাকে তিন লক্ষ টাকা ওই পরিবারকে ডোনেট করবে। আমি সেই রাস্তাও তৈরি করে দিয়েছি। পাশাপাশি আমার এই রাষ্ট্রের ট্রেড ইউনিয়ন বলে তাদের অর্থায়নের যে সুন্দর একটা আমরা সঞ্চয় করে থাকি, ওখান থেকে যদি সে মারা যায় আমরা এক লক্ষ টাকা দিয়ে থাকি, যেটা এর পূর্বে ছিল পঁচিশ হাজার টাকা মাত্র, গতবার আমি এসে এক লক্ষ টাকা করেছি। ভাই, সারাদিন দোয়াত কলম মার্কায় ভোট দিন, আমাকে জয়যুক্ত করে আপনাদের সেবা করার সুযোগ দিন।
শ্রমিকের বিশ অষ্টআশির হচ্ছে নেতা শ্রমিকের কথা বলবো।